হাইটে মতি, মতি ভিডিও তোর হেভি হাইটে।
প্রশান্ত সুদর্শন এবং হলদিয়া দুর্গোৎসব কমিটির অন্যতম কর্মকর্তা সুদর্শন দার জন্য একটু জোরে হাততালি।
হ্যাঁ
সুদর্শন দা এবং প্রণব দা, আশিস দা, জয় টিম হলদিয়া উৎসব কমিটির
লে
একটাও মেয়েছি দেখতে পাইনি, শুধু কাকিমা ভর্তি, কাকিমা।
অক্লান্ত পরিশ্রম। দিনের পর দিন আমরা জল যন্ত্রণা ভুলে গেছি। হলদিয়া দুর্গোৎসব কমিটির যে এই যে জল যন্ত্রণা কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া থেকে খবর, শুধু জল আর জল,
লাইটিং এর দিকে চ, লাইটিং এর দিকে চ, লাইটিং এর দিকে চ।
লাইটিং কে আছে তোর?
কিন্তু মায়ের কাছে আমাদের প্রার্থনা যেন পুজোর কটা দিন আকাশ একেবারে মেঘ মুক্ত থাকে।
যাচ্ছে
যাই হোক, আমরা আমাদের অতিথিদের আমরা বরণ করে নেবো এখন।
যাচ্ছে আমাদের হিরো, হিরো বাবু যাচ্ছে। এখন অনেক কিছু মেয়ে দেখতে যাচ্ছে।
প্রথমেই আমাদের হলদিয়া দুর্গোৎসব কমিটির প্রধান পৃষ্ঠপোষক এবং আজকে যে শারদোৎসবের উদ্বোধক এসে
চলো চল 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 ভাই, সেই লেভেলের বুঝছো মতি? তোর চুল আছে ব্যাকে তো বাড়াচ্ছি ভিডিওটা আমরা হাফ হাফ লিছি তোর, সেই লেভেলের এটা।
বরণ করে নেব।
এ কালুয়া বালুয়া থাকলে ভালো হতো একটু। হুম
প্যান্ডেলটা দেখাবি নি? প্যান্ডেলটা
প্যান্ডেল দেখে পরে দেখবো বুঝছু।
সপ্তম বর্ষের শারদ উৎসবের উদ্বোধক প্রধান পৃষ্ঠপোষক, তাকে আমরা প্রথমে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি আমাদের প্রস্তুত কণ্ঠস্বরে কিছু উপদেশ শোনাবো।
হ্যাঁ হ্যাঁ
বলছি বলছি হলদিয়া, হলদিয়াকে গেছো? হলদিয়াকে কলকাতার চেয়ে কম ভাবো নি, ঠিক আছে?
কলকাতাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনে ক্ষমতা রাখে হলদিয়া।
আমরা এই উৎসবের প্রধান অতিথি আমাদের
ঠিক এই যে চার
এবার প্যান্ডেলটা দেখাচ্ছি, ঠিক আছে?
পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত
প্যান্ডেলটা দেখবে তোমরা, কলকাতার চেয়ে কম না, ঠিক আছে?
কলকাতা মানে কি হয় এইখানে তো সব,
কলকাতা তো পানি পানি হয়ে গেছে, হলদিয়া আসবে।
কলকাতায় তো কিচ্ছু হয় না, সব এইখানেই হচ্ছে। এটা হলদিয়া, এখানে সব কিছু হয়। এখানে ছোটখাটো মেলা। দেখ কি টালি করে, এটা কি করে রে মতি?
এখন বন্ধ করো,
হ্যাঁ বন্ধ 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 তো কিছু হবে নি এখানে।
বরণ করে নেব। আজকে
নিচে একটু একটু কাজ
দেখছি তো গণেশ
খড়ের ঘর।
রিয়াকশনটা ভালো হয়নি,
চলো না হবে,
বুঝছো? ভিডিওটা করবো, ওইটা ওইটা ওইটাই মেন।
এইটাই তো দেখ না কি করছে।
চল রে চল রে, বেশিক্ষণ হয়ে যাচ্ছে, বেশিক্ষণ।
অফ কর না ভিডিওটা, বন্ধ কর।
হ্যাঁ আয় ওই বতি একটা রিয়াকশন হয়েছে, আয় আয় ওয়ালা রিয়াকশন একটা আসছে। কি রে, উপরে সত্যি জানালা?
আমাদের শারদ উৎসবের সম্পাদক
হুম
কোনটাই ঠান্ডা আছে, কোনটা ঠান্ডা না।
সভাপতি শারদ উৎসবের
আসবে, কিন্তু ওখানে আসবে জানিনি, দেরি হবে।
অবশ্য কিন্তু বলে লাভ রে, বড় ভাই বেদ কথা শুনি।
কলকাতায় যে লাভ নেই, এখানে আসতে হবে।
কলকাতা থেকে যে দেখছো এখানেই আসবে, কলকাতায় যে কোনো লাভই নাই।
এখানে কিছুই নেই। এটা কি বলতো,
এটা মানে তিন চারতলা ঘর হয়ে গেছে, এর মধ্যে সোলার ঘর রে ভাই।
কিসের, এটা কিসের জন্য বলতো মানে?
পাশেই আছেন শ্রী সুদর্শন মান্না, উৎসব কমিটির শারদ উৎসব কমিটির অন্যতম কর্মকর্তা এবং আইকারির কোষাধ্যক্ষ।
হ্যাঁ আয়
মান্নাদাকেও আমরা বরণ করে নেব।
জুম করিস নি, কর জুম করিস, পুরো চারটে রাউন্ডটা লে।
লোহা আছে, লোহা আছে
কলকাতায় যে সকাল মানে রাত নটা থেকে লাইন দিয়ে দিয়ে ওই বুর্জ খলিফাই দেখতে হবে, ঠিক আছে? এখানে তুমি আসো, দেখে চলে যাও, আসবে এসে দেখে চলে যাবে।
এখানে, মিয়া খালিফা পাওয়া যায়, সব কিছু আছে এখানে, কোনো লাইন নেই।
কোনো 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 লাইনে ঝামেলা নেই, কোনো লাইনে ঝামেলা নেই।
আমরা একটু জোরে হাততালি, সবাই চুপচাপ বসে থাকলে হবে না। এরপর আমরা আমাদের শারদ উৎসব অঙ্গের অন্যতম কর্মকর্তা এবং আইকারির সম্পাদক শ্রী আশিস লাহিড়ী তাকে বরণ করে নিচ্ছি। শ্রীমতী স্পর্শিতা পণ্ডা সেন।
ঠিক আছে, বন্ধ করতে হবে, অনেক হয়েছে,
স্পর্শিতা এখন
অনেক।
অনেক হয়েছে, বন্ধ।
জোরে জোরে আরো।